সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। মানসিকভাবে হয়তো অনেকেই চিন্তায় আছো যে আমাদের স্কুল বন্ধ, কবে থেকে আমাদের স্কুল খুলবে, বাকি পরীক্ষা কবে হবে, বাকি পরীক্ষার রুটিন কবে প্রকাশ হবে। অর্থাৎ তোমরা ফেসবুকে, ইউটিউবের কমেন্টে সবথেকে বর্তমানে যে বেশি বেশি যে প্রশ্নগুলো করতেছো সেগুলো হলো এই তিনটা। তো এই তিনটা প্রশ্নের যথাযথ সমাধান পেতে বা উত্তর পেতে অবশ্যই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমরা জানি যে বর্তমানে একটা অরাজক একটা পরিস্থিতি চলতেছে বাংলাদেশ, বাংলাদেশ অর্থাৎ সম্পূর্ণ বাংলাদেশ এখন খুব খারাপ একটা সময় পার করছে। দেখো, আমি তোমাদেরকে প্রথমে কিছু পত্রিকার হেডলাইন দেখাবো এবং তারপরে আমি তোমাদেরকে এই যে তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। ওকে, তো এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন পেতে হলে অবশ্যই তোমাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে এবং সেই সাথে সাথে ফেসবুক পেজটাকেও ফলো দিতে ভুলবে না। তো দেখো, আমি ফার্স্টে দেখি বলা হয়েছে যে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কারফিউ চার আগস্ট। দেখো, তোমরা জানো যে আমাদের চার আগস্ট আজকের থেকে অর্থাৎ রবিবার আজকের থেকে আমাদের প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার নির্দেশ ছিল। কিন্তু দেখো এখানে বলা হয়েছে কি যে চলমান কোটা আন্দোলনের মধ্যে রবিবার চার আগস্ট সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। দেখো, কারফিউ কখন জারি করা হয়? যখন দেখা যায় পরিস্থিতি সব থেকে খারাপ অবস্থা, ঠিক তখনই। তো আমরা আজকে চৌঠা যে আগস্ট সেটাই আমরা সবাই জানি যে আজকের পরিস্থিতি অন্যান্য দিনের থেকে সব থেকে খারাপ, যার কারণে কিন্তু তোমাদের সারা দেশে কারফিউর আওতায় নেওয়া হয়েছে। এবং এতে বলা হয়েছে যে রবিবার সন্ধ্যা ছটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ঢাকা মহানগর সহ বিভাগীয় শহর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা সদর ও উপজেলা সদরে সান্ধ্য আইন বলবৎ করা হলো। অর্থাৎ এই কারফিউ আইন এইসব জায়গায় বলবৎ করা হলো। তারপর চলো আরেকটা জিনিস দেখি। দেখো, এখানে বলা হয়েছে ব্রডব্যান্ড ইন্টারনেটেও বন্ধ ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ। দেখো, দেশের পরিস্থিতি এখন এতটাই খারাপ যে আমাদের এই পরিস্থিতি রুখে দাঁড়াতে আমাদের ব্রডব্যান্ড সেবাটাও বন্ধ করে দিয়েছে। মোবাইল নেটওয়ার্কের পাশাপাশি ব্রডব্যান্ড সেবাটাও বন্ধ করে দিয়েছে। দেখো, এখানে বলা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের অসহযোগ আন্দোলনকে কেন্দ্র করে রাজধানী ঢাকা সহ পুরো দেশ এখন উত্তাল। এই পরিস্থিতিতে ফের ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছে সরকার। রোববার দুপুরে প্রথমে মোবাইল ফোন, ইন্টারনেটের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও হোয়াটসঅ্যাপ বন্ধের ঘোষণা দেওয়া হয়। পরে সেটা কার্যকর করা হয় ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগেও।
অর্থাৎ তোমরা যদি একটু খেয়াল করো যে দুপুর একটার দিকে, একটার পর পরে আস্তে আস্তে কিন্তু মোবাইল নেটওয়ার্কটা বন্ধ করে দেওয়া হয় এবং তারপর পরে আস্তে আস্তে ব্রডব্যান্ড সেবাটাও বন্ধ করে দেওয়া হয়। এবার দেখো বলা হয়েছে মোবাইল ফোনে নেট বন্ধ করে দেওয়ার পর পর ব্রডব্যান্ড ও ওয়াইফাই এর এখন প্রবেশ করা যাচ্ছে না ফেসবুক ও হোয়াটসঅ্যাপে। তবে সোমবার বেলা দুইটায় এই প্রতিবেদনে লেখা পর্যন্ত এখন পর্যন্ত সচল আছে ইউটিউব। অর্থাৎ আমাদের কিন্তু ফেসবুক এবং ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ এই দুইটা যে প্ল্যাটফর্ম এবং টিকটক এটা কিন্তু ব্যবহার করতে পারছি না, কিন্তু আমরা ইউটিউবটা এখনো সচল রয়েছে, এটা আমরা ব্যবহার করতে পারতেছি। এবার দেখো আমাদেরকে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, দেখো বলা হয়েছিল যে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় ফের বন্ধের ঘোষণা দিয়েছে সরকার। এর ফলে আগামীকাল রবিবার থেকে খুলছে না প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ আজকে চৌঠা আগস্ট। তো তোমরা এতদিনের যে কার্যক্রম সবকিছু দেখেছো এবং আমি এটাও তোমাদেরকে বলেছিলাম যে আগামী চৌঠা আগস্ট রবিবার অর্থাৎ আজকের দিনে সব প্রতিষ্ঠান, প্রাথমিক প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে, কিন্তু এটাও আবার বন্ধ করে দেওয়া হয়েছে। কেন? কারণ দেশের পরিস্থিতি এখন এতটাই খারাপ যে তার পরিপ্রেক্ষিতে এটা জানানো হয়েছে। এবং আমাদের শিক্ষামন্ত্রী বলেন যতক্ষণ না পর্যন্ত আমাদের পরিস্থিতি স্বাভাবিক হবে, অর্থাৎ ছাত্র ছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলব না। এবং তোমাদের এখানে একটা প্রশ্ন ছিল যে পরীক্ষাগুলো কবে হবে। যতক্ষণ না পর্যন্ত দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে এবং আমাদের শিক্ষার্থীদের নিরাপদ নিশ্চিত হবে ততক্ষণ পর্যন্ত না আমাদের স্কুল বন্ধ থাকবে এবং আমাদের পরীক্ষাগুলো স্থগিত করা হবে। এখন তোমাদের সর্বশেষ যে প্রশ্ন বলা হয়েছে পরীক্ষার রুটিন কবে প্রকাশ করা হবে। হ্যাঁ, যখন তোমাদের সবকিছু স্বাভাবিক করা হবে তারপর পরই নির্দিষ্ট একটা তারিখে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় বা এনসিটিবি থেকে তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে এবং সেই অনুযায়ী তোমাদের বাকি যে ষান্মাসিক পরীক্ষাগুলো, যে ছয়টা পরীক্ষা রয়েছে বাকি, সেগুলো তোমরা দিতে পারবে, অর্থাৎ পরীক্ষা তোমাদের নেওয়া হবে। তো এই পরিপ্রেক্ষিতে একটু পরে দেখো বলা হয়েছে শনিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে। শনিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ গণমাধ্যমকে বলেন, চলমান পরিস্থিতি বিবেচনায় নিয়ে আগামীকাল রবিবার থেকে প্রাথমিক বিদ্যালয় খুলছে না। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের যে তিনটা প্রশ্ন ছিল মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছিল সেটা আমি ক্লিয়ার করে দিয়েছি। তারপরেও আমি আরো একবার বলি, বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিরাপত্তা সুনিশ্চিত হবে ততক্ষণ পর্যন্ত আমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে না বা খোলা হবে না। এবার কথা হলো বাকি পরীক্ষা কবে হবে। যখন শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, অর্থাৎ পরিস্থিতি স্বাভাবিক স্বাভাবিক হবে, আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা সুনিশ্চিত হবে, তখনই আমাদের বাকি পরীক্ষাগুলো হবে। এবার সর্বশেষ পরীক্ষা অর্থাৎ বাকি পরীক্ষার রুটিন কবে প্রকাশ হবে? যখনই আমাদের ক্লাস করা শুরু হবে, শিক্ষা প্রতিষ্ঠান একে একে খুলে দেওয়া হবে, তারপর পরে এনসিটিবি কর্তৃক তোমাদের বাকি পরীক্ষার যে রুটিন সেগুলো প্রকাশ করা হবে। অর্থাৎ তোমরা কেউ বিভ্রান্ত হবে না বা কনফিউশন করবে না, তারপরে কেউ তাড়াহুড়া করবে না। সবাই অবশ্যই আমাদের চ্যানেলটার উপরে নজর রাখো, অথবা তোমাদের অনলাইন যে পত্রিকাগুলো রয়েছে বা তোমাদের টিভি চ্যানেলগুলো রয়েছে সেগুলোর উপরে চোখ রাখো।